আচ্ছা, আজকে আমরা পড়ব খাদ্যের মাধ্যমে শক্তি কিভাবে সূর্য থেকে মানুষে আসে তা নিচে লেখা শব্দগুলো ব্যবহার করে বর্ণনা করো। তাহলে কি নিচে লেখা শব্দ কি কি আছে? সূর্য, মানুষ, প্রাণী। তাহলে সূর্য থেকে কিভাবে শক্তি মানুষ বা প্রাণীতে আসে সেটাই নিয়েই আলোচনা। তো উত্তর কি? উদ্ভিদ, সূর্য, মানুষ, প্রাণী এই শব্দগুলো ব্যবহার করে খাদ্যের মাধ্যমে শক্তি সূর্য থেকে মানুষে আসার প্রক্রিয়া নিচে লেখা হলো। তাহলে উদ্ভিদ সূর্যের আলোক শক্তিকে ব্যবহার করে খাদ্য তৈরি করে। তো আমরা কি জানি? উদ্ভিদ সূর্যের আলোক শক্তিকে ব্যবহার করে খাদ্য তৈরি করে। কিসের মাধ্যমে? সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে। এটা আমরা পরের ক্লাসে পড়ব। এর ফলে উদ্ভিদের বিভিন্ন অংশে কি হয়? শক্তি সঞ্চিত হয়। এটা খুবই স্বাভাবিক। মানুষ যেমন খাদ্য গ্রহণ করলে শক্তিশালী হয়, প্রাণী শক্তিশালী হয়, উদ্ভিদও তেমন কি হয়? খাদ্য গ্রহণ করে শক্তিশালী হয়। আচ্ছা, মানুষ ও অন্যান্য প্রাণী উদ্ভিদের বিভিন্ন অংশ যেমন কাণ্ড, মূল, পাতা, ফল ইত্যাদি খাদ্য হিসেবে গ্রহণ করে। এর ফলে শক্তি মানুষ ও প্রাণীতে আসে। তাহলে বিষয়টা কি দাঁড়ালো? সূর্যের আলোর মাধ্যমে উদ্ভিদ খাদ্য থেকে শক্তি গ্রহণ করে এবং উদ্ভিদ আবার মানুষ খায়, সেই উদ্ভিদের শক্তি কি হয়? মানুষ তখন শক্তি পায়। মানে সূর্যের আলোর মাধ্যমে খাদ্য তৈরি করে, খাদ্য গ্রহণ করে উদ্ভিদ শক্তিশালী হয়, আবার সেই উদ্ভিদের মূল, কাণ্ড, পাতা ইত্যাদি মানুষ খাদ্য হিসেবে গ্রহণ করে। এর ফলে শক্তি মানুষ এবং প্রাণীতে আসে। আচ্ছা, মানুষ আবার বিভিন্ন প্রাণীকে খাদ্য হিসেবে গ্রহণ করে, ওই প্রাণী থেকে আবার শক্তি গ্রহণ করে। তাহলে আমরা যদি এটাকে তীর চিহ্ন ব্যবহার করে শক্তির প্রবাহ নিচে দেখাই তাহলে কী রকম হবে? যে উদ্ভিদ থেকে, সূর্য থেকে শক্তি কোথায় আসে? উদ্ভিদে আসে। উদ্ভিদকে আবার কি করে? প্রাণী গ্রহণ করে, প্রাণী শক্তিশালী হয়। আবার প্রাণীকে আবার মানুষ গ্রহণ করে, মানুষ শক্তিশালী হয়। অথবা উদ্ভিদ মানুষ যখন খায় তখন উদ্ভিদ থেকে শক্তি মানুষের শরীরে আসে। তো এইভাবে কিন্তু এটা একটা চক্র হয়ে যায়। তো এটাই ছিল আমাদের আলোচনার বিষয়।